বউ একটা গৃহপালিত গৃহিণী,
ভাই সেই হয়েছে সেই।
প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ঝগড়া শুরু করে দেয়।
বাহ বাহ ভাই, আপনি কিন্তু খুব সুন্দর চমৎকার রচনা বলতেছেন ভাইয়া।
ভাইজান মনের কথা কইছেন।
আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা রচনা বলার জন্য।
শ্বশুর শাশুড়ি ননদ দেবরদেরকে সহ্য করতে পারে না,
মার্ভেলাস, মার্ভেলাস, চমৎকার চমৎকার। ভাই তারপরের লাইনটা বলেন, আমি অস্থির হয়ে গেছি শোনার জন্য, বলেন না ভাইয়া।
নিজেরটা ষোলো আনা বুঝে,
এইটা পারফেক্ট কথা,
স্বামীরটা কিছুই বুঝে না।
একেবারে সত্য কথা বলছেন আপনি। এইভাবে সত্য কথা কি করে বলেন আপনি?
ঘরের বউ স্বামীর সাথে যদি ঝগড়া লাগে কিছু না বলে বাপের বাড়ি চলে যায়।
একবার কারেক্ট ভাইয়া, কারেক্ট। গত দুই তিন মাস আগে এই ঘটনা ঘটছিল ভাইয়া, একবার কারেক্ট হয়ে গেছে, মিলা গেল কিভাবে ভাইয়া?
ভাই কেমনে আপনি রচনাগুলি বানাইতেছেন?
দুই তিন মাস আগে যাওয়ার পরে যখন আইয়া আবার দিছিলাম।
রাত্রে যদি একটু দেরি হয় বাসায় আসতে, কই গো বারটা বাইরে দিবা ফারুম, এত রাত্রে বাসায় আসছো কেন?
সত্যি কথা, সত্যি কথা।
আসেন
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাবি কেমন আছেন? ভাবির কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম।
বসেন।
ভাবি বসেন, গল্প করি।
সমস্যা নেই, বসেন আপনারা।
এই চা নাস্তার ব্যবস্থা করো।
ভাইয়া। নাস্তা টাস্তার দরকার নেই, আমরা একটু গল্প করি, কি বলেন? তুমি ওখানে বসছো কেন? এদিকে এসো।
কোথায় বসবো?
আর এখানে আসো না, তুমি আসো। আপনি ওখানে বসছেন কেন ভাবি? এখানে আসেন প্লিজ ভাইয়া, আপনি ভাবির পাশে যাই বসেন।
হ্যাঁ আপনি এখানে বসেন,
চাইবে বসেন এদিকে ভাইয়া, চাপ দেন। ভাবি বসেন না,
বসো।
আসেন।
থাক, সমস্যা নেই, আমি দাঁড়াই আছি।
আরে বসো।
আরে বসেন।
বসেন বসেন, সমস্যা নেই, বসেন।
ভাই মুখটা ভার কেন, মন খারাপ নাকি?
কই না তো।
মন খারাপ?
না।
আপনারা কি জানেন ভাই কিন্তু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
তাই নাকি?
হ্যাঁ ভাই আজকে আমাদের মাঝে একটা রচনা পড়ে শোনাবে।
রচনা?
হ্যাঁ, রচনাটা কিসের জানেন?
না না বলেন।
বইয়ের রচনা।
বউয়ের রচনা?
হ্যাঁ প্লিজ ভাইয়া, আমাদের একটা রচনা শোনান আজকে, বইয়ের রচনা। প্লিজ ভাইয়া, মানা করিয়েন না কিন্তু, প্লিজ বলেন ভাইয়া।
হ্যাঁ ভাই বলেন বলেন।
কেউ মাইন্ড করতে পারবেন না কিন্তু।
আচ্ছা সমস্যা নাই, বলেন।
আমরা তো শুনতেই চাচ্ছি মন থেকে।
আচ্ছা বউ একটা গৃহপালিত গৃহিণী।
ভাই সেই হয়েছে সেই।
কি মজা লাগতেছে না?
শায়রিটা কিন্তু চমৎকার,
আমরা গৃহপালিত বউ। হ্যাঁ হ্যাঁ,
সবাই দেখতেছে।
বউ প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে ঝগড়া শুরু করে দেয়।
বাহ বাহ ভাই, আপনি কিন্তু খুব সুন্দর চমৎকার রচনা বলতেছেন ভাইয়া।
ভাইজান মনের কথা কইছেন।
আপনাকে অনেক ধন্যবাদ এরকম একটা রচনা বলার জন্য।
বাসায় নিয়ে যাই তোরে রচনা, আমিও শোনাবো,
উনি কিন্তু খুব সুন্দর একটা রচনা করছে।
আমিও পারি, অনেক সুন্দর বাংলা রচনা।
ভাইয়া তার পরের লাইনটা বলেন, আমি খুব
বউয়ের দুইটা পা আছে, দুইটা চোখ আছে। এই চোখ দিয়া শ্বশুর শাশুড়ি ননদ দেবরদেরকে সহ্য করতে পারে না।
মার্ভেলাস, মার্ভেলাস, চমৎকার চমৎকার। ভাই তারপরের লাইনটা বলেন, আমি অস্থির হয়ে গেছি শোনার জন্য, বলেন না ভাইয়া।
বউ বস্তা বস্তা জিনিসপত্র বাপের বাড়িতে দিতে কোনো প্রবলেম হয় না,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর ননদের বাড়ি দেবরের বাড়িতে দিতে খুব কষ্ট লাগে।
এইটা কিন্তু একবারে বাস্তব। পরের লাইনটা বলেন না ভাই, ভিতর থেকে খুব আবেগ চলে আসছে, বলেন।
ঘরের বউ নিজেরটা ষোলো আনা বুঝে,
এইটা পারফেক্ট কথা,
স্বামীরটা কিছুই বুঝে না।
একেবারে সত্য কথা বলছেন আপনি। এইভাবে সত্য কথা কি করে বলেন আপনি?
সত্য কথা বলছে না? একদম সত্য কথা বলছে, অনেক ভালো লাগতেছে।
তুমি তো ওই যে গতকালকে আমার বোনকে কিছু দিতে নিয়েছিলাম, কি করলা? মিলে গেছে না? ছেড়ে দাও।
ভাইয়া তারপরের লাইনটা একটু বলেন।
ঘরের বউ তার সাথে যদি আপনার একটু ঝগড়া হয়, খাটের উপরে উনি ওই দিক ফিরে শুয়ে থাকে আর আপনি এদিক ফিরে শুয়ে থাকেন।
বাস্তব কথা ভাইয়া, বাস্তব কথা। গত সপ্তাহের কাহিনী কিভাবে মিলে গেল রচনার ভিতরে।
তোর রচনার গোষ্ঠী কি আমি বাসায় গেলাম।
না, এইসব রচনা তো তোমার সাথে যায় না, মানে অন্যান্য মানুষের সাথে যায়। তুমি বসো, তুমি চাতো কেন? বলেন ভাইয়া, পরের লাইনটা বলেন।
ঘরের বউ মাসটা শেষ হইলে বেতনটা স্বামীর কাছ থেকে জোর করে নিয়ে যায়।
একবার ভাইয়া জানেন না ভাইয়া, প্রথম মাস থেকে বিয়ের এইরকম শুরু হয়ে গেছিল ভাইয়া, এগুলোই চলতেছে ভাইয়া এখন।
শয়তানের বাচ্চা কলিগ কি না বইয়ের রচনা শুনেছি, একটু করে না তোর রচনা আমি শোনাবো না। আর একটা কথা যদি বলছ না, চাপা ব্রেক করে দেবো কিন্তু।
ভাবি আপনি বসেন না ভাবি, খুব ভালো লাগতেছে, একটু বসেন প্লিজ, কাইন্ডলি কাইন্ডলি ভাবি, প্লিজ প্লিজ
না
বসো না,
বসেন বসেন ভাবি।
খুব রিকোয়েস্ট করতেছি ভাবি।
বসো বসো।
আমি বসতাছি, আর একটা কথা দিলে।
ভাই আপনার রচনাটা বলেন না ভাইয়া।
ঘরের বউ স্বামীর সাথে যদি ঝগড়া লাগে কিছু না বলে বাপের বাড়ি চলে যায়।
একবার কারেক্ট ভাইয়া, কারেক্ট। গত দুই তিন মাস আগে এই ঘটনা ঘটছিল ভাইয়া, একবার কারেক্ট হয়ে গেছে, মিলা গেল কিভাবে ভাইয়া? ভাই কেমনে আপনি রচনাগুলি বানাইতেছেন?
তিন মাস আগে যাওয়ার পরে যখন আইয়া আবার দিছিলাম, ভালো লাগছিল না? আমি এখন যাইতেছি গা।
তুমি তো গত সপ্তাহের আগের সপ্তাহ সামান্য একটা কথা নিয়ে গিয়ে এগারো দিন থেকে এলাম,
প্রায় এমন দিছিলাম না রান্নার চিপাই হেলাইয়া।
সবাই তাকায় আছে।
ভাই আপনার রচনা কি শেষ হয় নাই?
ভাবি একটু ওয়েট করেন, ভাইয়ার রচনা যেটা বলতেছে একবার কি বলবো, খুব ভালো লাগতেছে আমার কাছে। ভাই বলেন না প্লিজ, পরের লাইনটা বলেন।
ঘরের বউ স্বামীর সাথে যদি না পারে বলে কি, তোমার সাত কপালের ভাগ্য আমার মতো একজন স্ত্রী পেয়েছো।
ঠিক বলছেন ভাইয়া, ঠিক বলছেন। গত তিন মাস আগে ভাইয়া এই সেমটাই হয়েছিল ভাইয়া। আমাকে শুধু এই কথাটাই বলে, আমার মতো মেয়ে দিকে তোমার সংসার করে গেল, অন্য কোনো মেয়ে হলে করতো না, তাই না?
এই আপনার রচনা বন্ধ করুন, ছড়। আয় চল আমরা বাসে যাবো। কি মজা লাগতেছে।
আরে কথা তো সত্যি, বসা একটু শুনি শেষ করে যাই।
কথা সত্যি না, পরে কথা সত্যি না মিথ্যা বাসা যাবো যাবো।
আরে সমস্যা একটু বসো, একটু বসো, শেষ করি। ভাইয়া ভালো লাগছে, পড়লেন পড়েন পড়লেন।
হ্যাঁ হ্যাঁ বলেন ভাইয়া, আমি কিন্তু খুব ইন্টারেস্টেড আপনার।
ঘরের বউ যদি বুঝে ফেলে স্বামী একটু সহজ সরল, এই সুযোগে স্বামীকে উঠায় আর বসায়।
আপনি কিভাবে রচনাটা লিখছেন ভাইয়া, হুবহু মিলে যাইতেছে আমার জীবন।
ভাইয়া আপনার কি মরার ভয় নাই?
ভাবি আপনি কি অনেক জ্বালান মনে হইতেছে কথার ভাবে।
দেখছেন এই যে বসে রয়েছে চুপ কইরা,
তবে যাই বলেন না কেন, এরকম রচনা বলবেন জানলে আমি আপনার জন্য একটা গিফট নিয়ে আসলাম।
তোরে গিফট দিতেছি। চিটটা আমার শরীরটা ফাইটে যেতেছে, বাসায় নিয়ে তোরে কুরবানি তুমি কুরবানি, সাতজন মিলে করবো তোমায়। আমাদের বাসায় গেস্ট আছে তো, একটু তারা আছে আর কি,
বসেন না, যাবেন আর অনেকদিন পর সবাই একসাথে হয়েছে, বসেন আর বসেন।
ভাইয়া পরের লাইনটা বলেন,
তবে যাই
এখনো শেষ হয় নাই।
শোনো,
শুনতে কিন্তু ভালো লাগতেছে।
যাই বলো, ওনার কিন্তু মেধা আছে।
কিন্তু উঠবি না বক্সিং মারমু তোরে।
ঘরের বউ স্বামীর সাথে যদি একটু মনোমালিন্য হয়, আমার ব্যাগটা নিয়ে আসো না, পারুম না, নিজে লইতে পারো না, জুতাটা একটু মুচ্ছা দিবা, তোরে জুতা দিয়ে আমার।
ভাবি করে এগুলো মনে হয় না, আমরা কিন্তু করি না।
সত্যি কথা বলছেন। আমি এখন এই ভয়ে জুতো আছে না লুকায় রাখি।
জুতা লোকাল লাগতো না, রাস্তা দিয়ে আজকে জুতা কিনে লইছি মায়।
বসেন না।
বসো, এখানে ময়লা নাই, পরিষ্কার। দেখলো ময়লা আছে কিনা।
ভাইয়া ভাবি কি এমন করে নাকি?
না না, খুব ভালো।
ভাবি আপনি কিছু বলেন না?
না ভাবি না করলে কিন্তু ভাই অনেক ভালো বউ রচনা বলতে পারতেছে।
হ্যাঁ সমস্যা নেই, একটু পর আবার আমি জামাই রচনা শোনাবো ঘরে নিয়ে।
আমরাও পারি জামাই রচনা, বাসায় নিয়ে শোনাবো।
আমার ওয়াইফ আবার খুব আন্তরিক।
তুই পড় পড় করস কে?
এতক্ষণ ভাইয়া যা রচনা যে লাইনগুলো বললেন না, আমার ওয়াইফের সাথে কিন্তু মিল নাই, কিন্তু রচনাটা ভালো লাগছে। পরের লাইনটা যদি একটু বলতেন প্লিজ ভাইয়া।
বসেন। ঘরের বউ যদি তার চাহিদা পূরণ করতে না পারেন, তোমার সাথে সংসার করব না।
ঠিক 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 বলছেন আপনি, ঠিক বলছেন।
এই মেয়ে শোনা বন্ধ করেন, আমার কত সুন্দর সংসারটার মধ্যে দিতেছেন গ্যাঞ্জাম লাগে। এই তুই ওঠ, উঠবি না তো জুতাটা দিয়ে বেরোম।
আরে শুনো, এখন যদি উঠি অফিসের বস দাওয়াত দিছে যাই কি ভাববে বুঝো না। বসো, আর বসো, যাবো তো, বসো।
ভাবি আপনার সাথে তো এখানের কথাগুলি মিলে না, বসেন না।
তাইলে কথা তো ঠিকই বলছে।
তাইলে ভাইয়া, তাইলে কি ভাবির সাথে মিলে?
না না,
খালি ভাইয়া ভাবি দেখা চুপচাপ রইছে।
তুই তো অনেক ভালো।
আর আমি বাচ্চা তোর রচনা বন্ধ করে দিয়া দিন, তোর রচনা
সবাই টাকা দিয়েছি, এখানে যায় বসো বসো।
অপমান করতেছ।
না
দেখুক সবাই নিয়ে তো কুচি কুচি করে পরে বাসায় ও বুঝছিস নাই, রেডি থাক।
বসো, সবাই তাকাই রয়েছে, বসো। আরে বসো না, আমার বউ কিন্তু অনেক ভালো।
হ্যাঁ সেটা আমরা বুঝতে পারছি, সবার বই খুব ভালো, তবে আপনার রচনাটা একটু বলেন ভাইয়া।
ভাইয়া আপনার মুখটা বন্ধ করলে একটু ভালো হয়।
না আমার খুব আনন্দ লাগতেছে রচনা।
আপনি না অনেক বেশি কথা বলেন।
হ্যাঁ
মাঝে মাঝে রাত্রে যদি একটু দেরি হয় বাসায় আসতে, কই গো বারটা বাইরে দিবা? ফারুম, এত রাত্রে বাসায় আসছো কেন?
সত্যি কথা, সত্যি কথা।
শালার পুত, তো সত্যি কথা গোষ্ঠী গেলে সংসারের ভিতরে অবলম্বন।
আরেকটা মারেন, সবার সংসারের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিতেছে।
আপনারা এত উত্তেজিত হচ্ছেন কেন? আপনারা এখানে যারা আছেন সবাই তো ভালো।
আপনি ওখানে ভাইয়া উঠবেন, ব্যাগটা আবার ওইখানে মারবো।
আমার জামাই অনেক সরল সোজা দিতেছে।
ভাইয়া হ্যালো ভাইয়া, পরের লাইনটা যদি একটু বলতেন।
জি বলেন।
মাঝে মাঝে আপনি বাসায় থাকেন না? স্বামী যদি বসে বসে মোবাইল টিপে, স্ত্রী দূরের থেকে তাকায়া মনে মনে ভাবে আমার স্বামী মনে হয় পরকিয়া করে।
ঠিক ঠিক সকালে হয়েছে এটা।
ভাবি কিছু বইলেন।
আয় বাসায় আয়।
শোনো, আমি ভাবছি কি আমি রিটায়ার্ড করার পরে ভাইজানকে হাতছাড়া করবো না। আমার যে রচনাগুলি আছে না, বইয়ের রচনা, মানে উপরে একেবারে ডিসক্রিপশন থাকবে বইয়ের রচনা। হ্যাঁ
রিটায়ার তোর আজকেই করো মায়।
শোনো, ওই বই মেলায় একটা বই পাবলিশ করবো।
বসেন না।
না ভাইয়া আমাদের তারা আছে আসি। ও
না আসলে কোনো কাজ নেই।
জানেন না ভাবি, ভাই অফিসের ভিতরে আপনার অনেক প্রশংসা করে।
আপনারা দেখলে বোঝা যায় যে প্রশংসা করে কি না।
পরের লাইনটা যদি একটু বলতেন কষ্ট করে।
পরের লাইনটা ভাবি আপনার বাসায় যেয়ে শোনাবে আনে।
বসেন বসেন। স্বামী যখন অফিস শেষ হওয়ার পরে বাসায় আসে, একটু দেরি হয়, দরজাটা খুলে স্ত্রী এভাবে তাকায় থাকে,
খাটটা ব্যাগ আপনার জামাই।
আস্তে আস্তে কাছে আসে, কোন মেয়ের সাথে থেকে আসছো তুমি? সন্দেহ করে।
ঠিক বলছেন, এত সত্যি কথা আপনি কিভাবে বলেন?
ভাইয়া, ভাবি কি আপনার সাথে এগুলো করে?
না না,
তাহলে
এই সমাজে অনেক পরিবার এগুলি ঘটে।
আমরা আপনার এই রচনা শুনতে ইচ্ছুক না ভাইয়া।
আমার বউ কিন্তু এগুলা করে না,
তুই থাক, তুই থাক।
তবে শোনেন, অনেকেই করে, কিন্তু আমার বউ আবার একটু ভিন্ন।
আমার বউ কিন্তু অনেক ভালো।
তোমার রমেশের সামনে হেন
গরুর রস, গরুর রচনা, বড় রচনা রচনা হইনি পড়াইছে। আমি গেলাম ওর বাসায় নিয়ে দেখ, তুই খালি বাসায়।
তুইও থাক, গেলাম আমি।
একটা নিয়ে যাও, এটা এটা লয়ে যাবো কেন, লয়ে যাও
তুই নিয়া শয়তানের বাচ্চা।
তুমি তো বস।
তুই থাক, বাসায় আবি না।
হোটেলে থাকবো।
পাঁচ মিনিটের ভিতর বাসা খালি করবি।
রচনাটা আর একটু বাকি আছে, শুনে যাও।
বলেন না, ভাবিও শুনুক।
হুম ভাবি রচনা শুনতে ইচ্ছুক না। হ্যাঁ এখনই বেরোন।
আসেন এখানে আসেন, মাইন্ড করেন না।
আমার তো আজকে বাসায় জায়গা হবে না, রচনা তো না মনে হয় টাইম বোমা।
ছাদে থাকবো, আমাদের ছাদে জায়গা আছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে বলেন।
রাত্রে বসে বসে আরো রচনা লিখবো, আরো রচনা শুনবো।
ঠিক আছে, চমৎকার চমৎকার।
আমি ছোট মানুষ, আমার সাথে নিয়ে নিয়েন, আমার বাসায় যাওয়া হবে না।
অসুবিধা নেই, সমস্যা নেই। এক কাজ করি, আপনারা বাইরে ওয়েট করেন, আমি ড্রেসটা চেঞ্জ করে বাইরে যাই চা খাবো।
ঠিক আছে
আর কি রচনা বলা যায়, লেখা যায়, ওইটা নিয়ে কথা বলবো।
ঠিক আছে, আসেন।
চল।
চমৎকার শোনাইছেন। তবে একদিন দুই দিন এখানে থাকবো, তারপরে যে বাসটা দিবে এটার জন্য রেডি থাকতে হবে।
অসুবিধা নেই, এক সপ্তাহ বাসায় যান না, দেখবেন এমনি আপনারা এসে সোজা তার মতো আইসে আপনার নিয়ে যাব।
সব বউ এরকম হয় না।